একটু খেয়ে আসতে পারবেন, ডিস্টার্ব করবেন
প্রতিদিন এক কথা কয় না।
আগে।
এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও খুব সুন্দর করে সাদার উপরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটাও যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটালি ইউনিক এবং আনকমন করে এটাও কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর করে কাজ করা, অসাধারণ রূপ, খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। আঁচলের পোর্শনটা দেখুন, জাস্ট অ্যামেজিং একটা শাড়ি। যারা অফ হোয়াইটের ভিতরে মাল্টি কালারের জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে আছে, অথেন্টিক এইটটি ফোর কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা ইউজ করা হয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র সেভেন্টিন থাউজেন্ড, সতেরো হাজার পেয়ে যাচ্ছেন। এটা খুবই চমৎকার করে কাজ করে, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো, সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। How to buy, Radha ভাই লিখেছে new just buy, take screenshot and inbox us. So where you inbox, so please visit our YouTube description. Here will you find many WhatsApp number and every WhatsApp number are active, so you can connect me, we response immediately. Okay, তো অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটি খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো, মাত্র ষোলো সতেরো হাজার পাঁচশো, সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনে জামদানি শাড়িটি। তো এটাও ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা জামদানি দেখার মতন, যার যেটা লাগবে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস করে অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি জাস্ট খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
নিয়ে নিতে হবে। আচ্ছা, এটা দেখতে পারি, এটাও খুব চমৎকার করে অফ হোয়াইটের ভিতরে প্লেন বডিতে পিওর কটনের, এটাও অসাধারণ লুকে থাকছে। এই যে দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা প্রাইস থাকছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই যে দেখতে পাচ্ছেন ডাবল পাড়ের থাকছে, অসাধারণ লুকে। একেবারে বডিটা দেখতে পাচ্ছেন প্লেন থাকছে, পাড়ের পোর্শন এবং হচ্ছে আঁচলের পোর্শনে ভিন্নতা থাকবে। এটা গঙ্গা যমুনার একটা পাড়ের জামদানি পেয়ে যাচ্ছে। এটা গঙ্গা যমুনাতে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজটা রেখে দিলাম, ফুল শাড়িটা আপনাদেরকে দেখাই, তাহলে আরও ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন যে শাড়িটা কতটা চমৎকার। অনেক গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। এই জামদানিটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। কতটা গর্জিয়াস করে কাজ করা সেটা দেখুন। জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিলাম, খুব চমৎকার করে কাজ করা। আউটস্ট্যান্ডিং লুকের এই জামদানিটি প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র আপনার six thousand five hundred. Eighty কাউন্টের এই জামদানি you can buy only six thousand five hundred. Original ঢাকায় Jamdani pure cotton sari. So you can take screenshot immediately. Just one piece available, just one piece available. So if you uh, buy this sari, so take screenshot immediately. Amazing কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস কাজের এই শাড়িটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে আমার তো মনে হয়। আপনার কাছে কেমন মনে হয় জানাবেন। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আর কি কালার দিই রিজনেবল প্রাইসের ভিতরে আমি কিছু আপনাদেরকে দেখাই, সাথেই থাকবে। পিচ কালারের ভিতরে যদি দেখতে চান রিজনেবল প্রাইসে তাহলে এটা দেখতে পারেন। এটার প্রাইস রেঞ্জ একেবারে দারুণ থাকছে, মাত্র টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না, I mean without blouse piece. অসম্ভব সুন্দর না, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক করে কাজ করা আছে। এখানে সেলফ আর গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। আঁচলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই দারুণ করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটিও কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে নিতে পারবেন টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। Okay, this one price will be only two thousand five hundred. Sixty four কাউন্টের একটা জামদানি, কোনো ব্লাউজ পিস থাকছে না। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
সো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। কেমন বাজেটের ভিতরে দেখতে চাচ্ছেন সেটাও আমাকে একটু মেকশিওর করবেন, আমি সব রকম শাড়ি মিক্স আপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা হচ্ছে সাদাতে ফিরোজা কালারের সুতা ইউজ করা আছে। খুব সফট একটা স্নিগ্ধ একটা মানে সতেজ একটা রিফ্রেশ একটা ভাব দিচ্ছে এই শাড়িটাতে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ না? এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি পেয়ে যাচ্ছেন। Only six thousand five hundred, মাত্র ছয় হাজার পাঁচশোতে পাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে তো দেরি করাই যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এগেন মেনশন করে দিচ্ছি, দিশের প্রাইস will be only কত বলেন তো, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের আরেকটি জামদানি। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারি, ঝটপট স্ক্রিনশট নিয়ে। রিজনেবল প্রাইসের ভিতরে গাব কালারের একটা দেখাই, এটাও দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কাজ করে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। এক্সাক্ট কালারটাই দেখতে পাচ্ছেন, কালার কনফিউশনের কোনো কারণ নেই। হ্যাঁ, এক্সাক্ট কালারটা আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন। এটা প্রাইস আমি আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র পাঁচ হাজারে পাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি, মাত্র ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই দারুণ এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ কালার কম্বিনেশন এই জামদানি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো? মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এগেইন মেনশন করে দিচ্ছি, this sari price will be only কত বলেন তো? ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিব। খুবই গর্জিয়াস কাজের অসম কালার কম্বিনেশনে এই জামদানিগুলো রেখে দিচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আচ্ছা, পানা ফুলের কালারের জামদানি অনেকে কমেন্ট করেন, আজকেও এখনও কমেন্ট পারিনি, হয়তো কমেন্ট করবে কেউ একজন, আমি জানি ওই অভিজ্ঞতা বলে। তো আগে আগে আমি পানা ফুল কালারের এই জামদানিটা দেখিয়ে দিচ্ছি। অসাধারণ লুকে থাকতে দেখতে পাচ্ছেন মাল্টি কালারগুলো খুব ক্লোজলি আপনাদেরকে দেখালে হয়তো বুঝতে পারবেন। খুবই গর্জিয়াস করে কাজ করা বা সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে। সর্বোচ্চ ডিসকাউন্টে এই শাড়িটি থাকবে। এই ডিজাইনে জামদানি আপনারা হান্ড্রেড কাউন্টে দেখেছেন আমাদের কাছে, হ্যাঁ, কিন্তু এটার পার্থক্য হচ্ছে এটা হান্ড্রেড কাউন্ট ছিল আর এটা এইটটি ফোর কাউন্ট। এই পার্থক্যের কারণে অর্ধেক মানে তিন ভাগের চার ভাগের এক ভাগে দাম চলে এসেছে। এটা মানে ডিসকাউন্ট দেওয়ার পরে এমনটা এসেছে। তো অসাধারণ লোক আমাদের লাস্ট ওয়ান তাঁতের, এটার পরে আর কোনোটা আসবে না এটা। তো আমি শেষটাতে প্রফিট তো দূরে থাকে, আমরা অনেক লসে এটা দিয়ে দিচ্ছি। এ একদম জেনুইন এইটটি ফোর কাউন্ট। আপনার যদি মনে না হয় যে এটা এইটটি ফোর কাউন্ট না, তো you can back, কোনো ব্যাপার না, আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। তো অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি, যেটা সত্যিই আপনাকে দারুণভাবে মুগ্ধ করছে। এটার প্রাইস রেঞ্জ থাকছে বারো হাজার পাঁচশো, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের আরেকটি জামদানি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আমি অ্যাগেন মেনশন করে দিচ্ছি, এটার প্রাইস থাকছে বারো হাজার পাঁচশো, হাফ সিল্কের উপরে থাকছে এইটটি ফোর কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। তো গর্জিয়াস কাজে জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দারুণ দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন।
আমরা একটা পেস্ট কালারের ভিতরে আপনাদেরকে দেখাই, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করা আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি। এটার প্রাইস আরও কমিয়ে দিয়েছি যান, four thousand two hundred, four thousand two hundred, বিয়াল্লিশশোতে পেয়ে যাবেন এই চমৎকার কম্বিনেশনের, চার হাজার দুশোতে পাবেন এই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, মাত্র চার হাজার দুশোতে পাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি, একেবারে দারুণ একটা পেস্ট কালারের ভিতরে। যারা এই ধরনের কম্বিনেশন নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য এটা একটা সেরা উপহার হয়ে যাবে। মাত্র চার হাজার দুশো টাকায়, সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। মোটামুটি অল ওভার কাজ থাকবে, ঘুড়িতে আড়াই থেকে তিন হাত খালি জায়গা থাকবে। অসাধারণ লুকের এই জামদানিটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করার দরকার নেই, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কালার কম্বিনেশন, প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস কাজের অসম কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। কে কোন কালারের ভিতরে দেখলে দেখতে হবে। প্রাইস কত এটার মাসুমা? এটার প্রাইস আছে মাত্র চার।